তেরো নম্বরে বলতেছে যে একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ভূমি দেওয়া আছে চব্বিশ মিটার আর উচ্চতা দেওয়া আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। বলছে এর ক্ষেত্রফল নির্ণয় করো। যদি বিষয়টা আমরা একটু দেখি যে এই যদি হয় একটা ত্রিভুজ, এর নিচের যেটা বাহু আমরা ড্র করছি এটাকে আমরা সাধারণত ভূমি হিসাবে আখ্যায়িত করি। উপরের যে শীর্ষবিন্দু, সেই শীর্ষবিন্দু থেকে এই ভূমির উপরে যে লম্বটা ড্র করি আমরা, সেটাকে বলা হয় একটা ত্রিভুজের উচ্চতা। এরকম ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা যদি এখন এই ম্যাথটার সমাধান করি, আমাদের দেওয়া আছে যে ভূমি সমান চব্বিশ মিটার আর উচ্চতা দেওয়া আছে পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার। এখন আমাদের এই পুরা পনেরো মিটার পঞ্চাশ সেন্টিমিটার রে যেহেতু ভূমি অলরেডি মিটারে দেওয়া আছে, এ কারণে উচ্চতারেও পুরোটাকেই আমরা মিটারে প্রকাশ করব। তো আমরা এটাকে লিখতে পারি পনেরো মিটার তো আছেই অলরেডি, তার সাথে যোগ হচ্ছে কত পঞ্চাশ সেন্টিমিটার। পঞ্চাশ সেন্টিমিটারকে যদি আমরা মিটার বানাইতে চাই তাহলে সেটাকে একশো দিয়ে ভাগ করতে হয়। এর ফলে আমরা যেটা পাবো সেটা হবে মিটার। এর আমরা সাইড নোট কি লিখতে পারি, যেহেতু একশো সেন্টিমিটারে এক মিটার হয়, এই কারণেই একে একশো দ্বারা ভাগ করেছি। এখন ক্যালকুলেটরে যদি পঞ্চাশকে আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমরা পাই হচ্ছে পয়েন্ট ফাইভ। তো এটাকে আমরা লিখতে পারি পনেরো যোগ পয়েন্ট ফাইভ সমান পনেরো দশমিক পাঁচ মিটার। তাহলে আমাদের ভূমিও মিটারে হয়েছে, উচ্চতাও মিটারে হয়েছে। এখন আমরা ক্ষেত্রফল নির্ণয় করব। অতএব সূত্র অনুসারে ক্ষেত্রফল সমান হাফ, আচ্ছা হাফ বাংলায় লিখি, হাফ ইন্টু ভূমি, ভূমির মান হচ্ছে চব্বিশ ইন্টু উচ্চতার মান হচ্ছে পনেরো দশমিক পাঁচ। ক্ষেত্রফলের একক হয় বর্গ অ্যাড করে, তাহলে এটা হবে বর্গ মিটার। যদি ক্যালকুলেটরে আমরা এই মানটা বসাই, হাফ ইন্টু চব্বিশ ইন্টু পনেরো পয়েন্ট পাঁচ, এটার মান আসে একশো ছিয়াশি বর্গমিটার। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার, যে ত্রিভুজের ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে একশো ছিয়াশি বর্গমিটার। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেওয়া আছে আটচল্লিশ মিটার, প্রস্থ দেওয়া আছে বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো যদি ফিগার ড্র করি, ব্যাপারটা এমন যে এই হলো একটা আয়তাকার ক্ষেত্র যার দৈর্ঘ্য বলা আছে আটচল্লিশ মিটার আর প্রস্থ বলা আছে বত্রিশ পয়েন্ট আশি মিটার। কিভাবে আসলে এটা আমরা দেখতেছি, তো এর চারিদিকে তিন মিটার প্রশস্ত একটি কি দেওয়া আছে, রাস্তা দেওয়া আছে। তার মানে এখান থেকে এতটুকুর যে ডিস্টেন্স সেটা তিন মিটার, এটাও তিন, এটাও তিন, এটাও তিন। এখন এই পুরো রাস্তাটার ক্ষেত্রফলটা আমাদের কি করতে বলেছে, বের করতে বলেছে। তো আমি যদি সলিউশন করি, তো আমরা এই জিনিসটা লিখি, দেওয়া আছে আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য সমান আটচল্লিশ মিটার আর প্রস্থ দেওয়া আছে বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। লাস্ট ম্যাথ করার সময় আমি বলেছি যে একক সবগুলাকে একই রকম বানাইতে হবে। যেহেতু দৈর্ঘ্য মিটারে দেওয়া আছে আবার রাস্তার মাপও মিটারে দেওয়া আছে, সে কারণে প্রস্থকেও আমি মিটারে বানাবো। তাহলে এটাকে আমি লিখতে পারি বত্রিশ যোগ আশি বাই একশো। তার কারণ, আচ্ছা এটা পুরোটা একক এখন মিটারে হয়ে গেছে। এর কারণ হচ্ছে যেহেতু আমরা জানি একশো সেন্টিমিটার সমান এক মিটার, এই কারণে সেন্টিমিটার থেকে মিটার বানাইতে চাইলে একশো দিয়ে ভাগ করতে হয়, আর মিটার থেকে সেন্টিমিটার বানাইতে চাইলে একশো দিয়ে গুণ করতে হয়। ক্যালকুলেটরে যদি আমি করি এটা বত্রিশ প্লাস আশিকে একশো দ্বারা ভাগ করলে হয় হচ্ছে পয়েন্ট পয়েন্ট আট মিটার। এটা সমান আমি লিখতে পারি বত্রিশ দশমিক আট মিটার। তাহলে রাস্তার দৈর্ঘ্যও পাইলাম, এই সরি বাগানের আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য পাইলাম, প্রস্থ পাইলাম। তাহলে আমি এখান থেকে যদি আয়তাকার জমির ক্ষেত্রফল বের করি, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল সমান, জানি সূত্র হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্যের মান গুণ প্রস্থের মান। ক্যালকুলেটরে এটা করলে আমরা মান পাবো চল্লিশ গুণ বত্রিশ পয়েন্ট আট, মানটা আসতেছে পনেরোশো চুয়াত্তর পয়েন্ট চার। যেহেতু ক্ষেত্রফল, তার মানে অবশ্যই একক কি হবে, বর্গ দিয়ে হবে। তো এটা পাইলাম আমরা শুধুমাত্র এই ক্ষেত্রের ক্ষেত্রফল। এখন যেহেতু আমার চারপাশ দিয়ে রাস্তার কথা বলে দিয়েছে, তখন আমি যদি রাস্তার মানটা সহ দৈর্ঘ্য হিসাব করি, দৈর্ঘ্য ছিল আটচল্লিশ, দৈর্ঘ্যের এই পাশের দৈর্ঘ্যতেও যেমন তিন মিটার যোগ হচ্ছে, অন্য পাশের দৈর্ঘ্যতেও তিন মিটার যোগ হচ্ছে, তার মানে দুইবার তিন মিটার যোগ হবে। এটাকে আমরা লিখতে পারি একবারে আটচল্লিশ আর ছয় চুয়ান্ন মিটার। ঠিক একইভাবে রাস্তা সহ প্রস্থ দাঁড়াবে এক পাশে বত্রিশ দশমিক আট, উভয় পাশে তিন করে যোগ হচ্ছে, তিন মিটার করে, তার মানে এটা হচ্ছে আটত্রিশ দশমিক আট মিটার। অতএব রাস্তা সহ ওই পুরা জায়গাটার ক্ষেত্রফল হবে, আমরা যা সূত্র যেটা জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ, আটত্রিশ দশমিক আট। ক্ষেত্রফলের একক অলওয়েজ বর্গমিটার হবে, বর্গযুক্ত হবে। তো ক্যালকুলেটরে যদি আমি চুয়ান্ন ইন্টু আটত্রিশ পয়েন্ট আট করি, তাহলে মান আসবে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গমিটার। এখন রাস্তা সহ ক্ষেত্রফল পাইছি এটা, শুধুমাত্র জমির ক্ষেত্রফল পাইছি এটা, তাহলে এখান থেকে আমি রাস্তার ক্ষেত্রফলটা বের করতে পারবো। শুধুমাত্র রাস্তার ক্ষেত্রফল সমান হবে রাস্তা সহ ক্ষেত্রফলের থেকে আমি শুধুমাত্র জমির ক্ষেত্রফলটা বিয়োগ করব, করলে মান পাবো, ক্যালকুলেটরে মানটা করলে আসতেছে পাঁচশো বিশ পয়েন্ট আট। যেহেতু রাস্তার ক্ষেত্রফল মানে একক হবে বর্গমিটার। এটাই হচ্ছে আমাদের রাস্তাটির ক্ষেত্রফল, পাঁচশো বিশ পয়েন্ট আট বর্গমিটার। এটাই অ্যান্সার।
একটি বর্গাকার ক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তিনশো মিটার, চারিদিকে চার মিটার চওড়া একটা রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? তো আমি যদি বর্গক্ষেত্রটা ড্র করি, এই যদি হয় আমাদের সেই বর্গক্ষেত্র, তাহলে এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার করে। আমরা জানি বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তার মানে এইটা তিনশো মিটার, এটা তিনশো মিটার, এটা তিনশো মিটার, এটাও তিনশো মিটার। এবং এই কারণেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে বাহু, যে কোনো একটা বাহু, কারণ চারটা বাহুর মান তো সমানই হয়, যে কোনো একটা বাহুর মান রে জাস্ট স্কোয়ার করে দিলে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাই। এখন বলতেছে এর চারদিক দিয়ে, বাইরে চারদিক দিয়ে চার মিটার চওড়া একটা রাস্তা আছে, তার মানে এখান থেকে এতটুকুর মান হবে চার, এখান থেকে এইটুকু চার, এরকম করে চার মিটার চওড়া রাস্তা আছে। এর ক্ষেত্রফলটা, এই রাস্তার ক্ষেত্রফল বের করতে বলছে। তো আমরা সলভ করি। দেওয়া আছে বর্গাকার ক্ষেত্রের যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তিনশো মিটার, অতএব বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হবে, আমি আগেই বলেছি যে বাহুর মানটারে বর্গ করে দিলে আমরা ক্ষেত্রফল পাবো। যেহেতু ক্ষেত্রফল, এই কারণে একক হয়ে যাবে বর্গ মিটার। তো তিনশোরে যদি আমরা স্কোয়ার করি তাহলে ক্যালকুলেটরে করলেও দেখা যাবে তিনশো গুণ তিনশো করলে হবে নব্বই হাজার, না এটা কত হবে, হ্যাঁ নব্বই হাজার বর্গ মিটার। এখন রাস্তা সহ বাহুর দৈর্ঘ্য দাঁড়াবে, ছিল আগে তিনশো মিটার, এই দিক দিয়ে যেমন এই দিক দিয়ে যেমন চার মিটার রাস্তা আছে, ঠিক তার বিপরীত দিকেও চার মিটার রাস্তা আছে, তাহলে পুরো এক বাহুর দৈর্ঘ্য হয়ে যাচ্ছে তিনশোর সাথে দুই বা চার যোগ, কারণ এই পাশেও চার বেশি ওই পাশেও চার বেশি। এটাকে আমরা একবারে লিখতে পারি তিনশো আট বর্গ, সরি বর্গ হবে না, তিনশো আট মিটার। সুতরাং রাস্তা সহ বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল দাঁড়াবে, রাস্তা সহ ক্ষেত্রফল দাঁড়াবে তিনশো আটের স্কোয়ার, অর্থাৎ তিনশো আট গুণ তিনশো আট। আমরা যদি ক্যালকুলেটরে যদি এই মানটা বের করি তাহলে আসতেছে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি, একক হবে বর্গমিটার। এখন এই পুরা ক্ষেত্রফলের থেকে শুধুমাত্র ওই বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল বাদ দিলে আমরা রাস্তার ক্ষেত্রফল পাবো। তাহলে রাস্তার ক্ষেত্রফল হবে চুরানব্বই হাজার আটশো চৌষট্টি বিয়োগ নব্বই হাজার, যেহেতু ক্ষেত্রফল তার মানে একক হবে বর্গমিটার। এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি চার হাজার আটশো চৌষট্টি বর্গ মিটার। সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল চার হাজার আটশো চৌষট্টি বর্গমিটার, এটাই অ্যান্সার। একটি ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দেওয়া আছে দুইশো চৌষট্টি বর্গমিটার, ভূমি দেওয়া আছে বাইশ মিটার, উচ্চতা নির্ণয় করো। আমরা আগেই জানি ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হলো, এই বাহুটাকে যদি আমরা উচ্চতা বলি, নিচের বাহুটাকে যদি আমরা ভূমি বলি, তাহলে ক্ষেত্রফলের সূত্র হলো হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমরা সলভ করি এখন। আমাদের দেওয়া আছে ত্রিভুজাকৃতি জমির ক্ষেত্রফল দুইশো চৌষট্টি বর্গ মিটার, আর আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হলো ভূমি বাইশ মিটার। যেহেতু উচ্চতা দেওয়া নেই তাহলে উচ্চতা আমরা ধরে নিই, তাহলে মনে করি উচ্চতা ক মিটার। তাহলে আমরা প্রশ্ন মতে কি জানি যে ক্ষেত্রফলটা হবে এই ভূমি হা হাফ ইন্টু ভূমির যে মান ইন্টু উচ্চতার যে মান, যেটা জানি না ধরে নিছি ক, সেটা সমান হবে কত, ক্ষেত্রফলের যে মান সেটা। কারণ আমরা সূত্রই জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, এটা হচ্ছে ক্ষেত্রফল। তাহলে বাম পাশে যদি ক্ষেত্রফল হয় ডান পাশেও ক্ষেত্রফলের মান হবে, তবেই তো আমরা সমান বলতে পারবো এটা। এখন যদি আমি কর মানটা বের করতে চাই তাহলে এই ক এর সাথে বাইশ গুণ আকারে আছে, পক্ষান্তর করলে ভাগ আকারে হয়ে যাবে। আবার এই যে হাফ, যদি একের আমরা এককে এখানে ওই পাশে যে গুণ হোক আর ভাগ হোক একই তো হবে, এ কারণে শুধু এই দুই যদি হিসাব করি নিচের এই দুই, তাহলে ক এর সাথে এই দুই কি আকারে আছে? ভাগ আকারে আছে, কারণ ক উপরে দুই নিচে, অর্থাৎ দুই ভাগ আকারে আছে। দুইকে যদি আমরা অন্য পাশে নিয়ে যাই তাহলে দুই হবে গুণ আকারে, গুণ আকারে মানে উপরে বসবে। এখন আমরা যদি ক্যালকুলেটরে দুইশো চৌষট্টি গুণ দুই এবং সেই মানটাকে যদি বাইশ দ্বারা ভাগ করি তাহলে মান পাবো চব্বিশ। অতএব আমরা লিখতে পারি ক সমান চব্বিশ। যেহেতু আমরা ক মানে উচ্চতা ধরে নিছিলাম, তার মানে আমরা বলতেই পারি যে উচ্চতা সমান চব্বিশ মিটার। আমাদের উচ্চতাই তো বের করতে বলেছিল, সুতরাং এই ম্যাথের অ্যান্সার হচ্ছে এই উচ্চতা সমান চব্বিশ মিটার। দেওয়া আছে প্রশ্নটাতে যে একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে। চৌবাচ্চা যদি আমরা গ্রামে যারা থাকি তারা এই জিনিসটা, চৌবাচ্চা জিনিসটা খুব সুন্দর মতো চিনতে পারার কথা। তো যারা শহরে যারা থাকে তাদের জন্য আমি এই চৌবাচ্চা বিষয়টাকে আমি একটা পুকুর হিসাবে আহ বোঝাতে পারি। তো এখন এই এটা যদি একটা চৌবাচ্চা হয় এবং এর ভিতরে যদি উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, তাহলে আমরা বলতেই পারি যে এই চৌবাচ্চাটার আয়তন হচ্ছে আয়তন হচ্ছে উনিশ হাজার দুইশো লিটার পানি ধরার মতো। আচ্ছা, এখন আয়তন বিষয়টা কি? আয়তন বিষয়টা হচ্ছে আমরা যেমন ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল জেনেছিলাম দৈর্ঘ্য গুণ প্রস্থ, তেমনি যদি আমাদের কোনো কিছু উল্লেখ না করে দেয় সেক্ষেত্রে আমরা আয়তন সমান বলবো যে আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতারে গুণ করলে আমরা কি পাই? আয়তন পাই। অনেক বইতে বা অনেক ম্যাথে উচ্চতার এখানে উচ্চতার এখানে গভীরতাও দেয়া থাকতে পারে। ঠিক আমাদের এই ম্যাথটাতে যেমন গভীরতা দেওয়া আছে, অর্থাৎ আমরা উচ্চতার স্থলে গভীরতা হিসাবে চিন্তা করব। এখন আমরা সলভ করা শুরু করি। তো বলতেছে একটি চৌবাচ্চায় এই যে একটা মান দেওয়া রয়েছে লিটারে, কিন্তু বাকি মানগুলো দেওয়া রয়েছে মিটারে। আমি আগেই বলেছি ম্যাথের সলভ করার সময় আমাদের এককগুলো একই রকম বানাইতে হবে। তাহলে আমাদের লিটার থেকে মিটার বানানোর সূত্রটা লিখতে হবে। তো এর জন্য একটা সূত্র আছে, সেটা হলো আমরা জানি এক লিটার সমান আসলে এক হাজার ঘন সেন্টিমিটার, এক হাজার ঘন সেন্টিমিটার। ও আরেকটা জিনিস বলা হয় নাই, সেটা হচ্ছে আয়তনের, আয়তনের একক লিখতে হয়। আমরা যেমন ক্ষেত্রফলের একক লিখেছিলাম বর্গ, তারপরে একক, তেমনি আয়তনের একক লিখতে হয় প্রথমে ঘন লিখতে হয়, তারপরে লিখতে হয় একক, মিটার হোক সেন্টিমিটার হোক যেটাই হোক সেটা। তো এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার, এটা আমাদের সূত্র মুখস্থ। আমাদের এখানে দেওয়া রয়েছে উনিশ হাজার দুইশো লিটার, তাহলে উনিশ হাজার দুইশো লিটার সমান হবে উনিশ হাজার দুইশো গুণ এক হাজার ঘন সেন্টিমিটার। তো এটা ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি উনিশ দুইশো এক দুই তিন, এটা হলো ঘন সেন্টিমিটারে। এখন তারপরেও তো আমি দেখতেছি যে আমি এই যে উনিশ হাজার দুইশো লিটার সমান ঘন সেন্টিমিটারে পাইছি, কিন্তু আমাদের গভীরতা দেওয়া রয়েছে মিটারে, প্রস্থও দেওয়া রয়েছে মিটারে, তাহলে এই ঘন সেন্টিমিটারে আবার মিটার বানাইতে হবে। তো আমরা এখানে লিখতেই পারি যে চৌবাচ্চাটির আয়তন সমান উনিশ হাজার আচ্ছা দুইশো পরে আবার আরো তিনটা শূন্য ঘন সেন্টিমিটার। এখন এই ঘন সেন্টিমিটারকে আমার ঘন মিটার বানাইতে হবে। ঘন মিটার বানাবো আমরা, যেহেতু সেন্টিমিটার থেকে মিটারে বানাইতে গেলে একশো দিয়ে ভাগ করতে হইতো, এই ঘন থাকার কারণে, ঘন মানে এর ভিতরে তিনটা একক আছে। কি কি একক? দৈর্ঘ্য একক, প্রস্থ একক, উচ্চতা একক, তিনটা একক। তার মানে আমি যদি কোনো কিছু ঘন দিয়ে থাকার পরে যদি সেটা সেন্টিমিটার থেকে মিটার বানাইতে চাই, আগে যেমন শুধু সেন্টিমিটার থেকে মিটার বানাইতে চাইলে একশো দিয়ে ভাগ করতে হচ্ছিল, তেমন ঘন সেন্টিমিটারে মিটার বানাইতে হইলে এরকম তিনবার একশো দিয়ে ভাগ করতে হবে। তার মানে প্রথমে একবার একশো দিয়ে ভাগ করব, তারপরে আবার একশো দিয়ে ভাগ করব, তারপরে আবার একশো দিয়ে ভাগ করব। এর ফলে এটা হয়ে যাবে ঘন মিটার। ক্যালকুলেটর এই মানটা বসাইলে আসবে উনিশ দশমিক দুই ঘনমিটার। এখন আমাদের এই ম্যাথে গভীরতা দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, কিন্তু দৈর্ঘ্য দেওয়া নাই। তাহলে আমরা ধরে নিই যে দৈর্ঘ্য সমান ক মিটার।
তো আমি এখন প্রশ্ন মতে লিখতে পারি কি, আমরা আয়তনের সূত্র কি জানি? দৈর্ঘ্য যেটার মান ক গুণ প্রস্থ যেটার মান দুই দশমিক পাঁচ গুণ গভীরতা যেটার মান দুই দশমিক ছাপ্পান্ন। এর ফলে কি পাবো আমরা? ক্ষেত্রফল পাবো। তো এই ক্ষেত্রফলের মানটা আমরা এখানে থেকে পেয়েছি অলরেডি, যে সরি ক্ষেত্রফল না আয়তন পাবো। তো আয়তনের মানটা আমরা অলরেডি পেয়েছি উনিশ দশমিক দুই। তো এখান থেকে যদি আমি ক এর মান বের করি তাহলে এই উনিশ দশমিক দুই, আচ্ছা ক এর সাথে দুই দশমিক পাঁচ গুণ আকারে ছিল, তার মানে পক্ষান্তর করলে সেটা ভাগ আকারে চলে যাবে। আবার ক এর সাথে দুই দশমিক ছাপ্পান্ন গুণ আকারে ছিল, সেটাও পক্ষান্তর করলে ভাগ আকারে চলে যাবে, তাহলে দুই দশমিক ছাপ্পান্ন। এখান থেকে আমি ক এর মান পাই উনিশ দশমিক দুইকে যদি আমি দুই দশমিক পাঁচ দিয়ে ভাগ করি, পুনরায় মানটাকে দুই দশমিক ছাপ্পান্ন দিয়ে ভাগ করি, তাহলে আমরা মান পাচ্ছি তিন। সুতরাং এই যে আমরা ধরে নিছিলাম দৈর্ঘ্য, যেটাকে বলেছিলাম ক মিটার, সেটা আসলে তিন মিটার। তাহলে আমরা অ্যান্সার কি পাচ্ছি? যে দৈর্ঘ্য সমান তিন মিটার, এটাই অ্যান্সার।